আশ্রয় মানুষ মানুষকে শয়তান হতে পারে উত্তর শুধু সাধারণ মানুষ না মুফতি মাওলানাও শয়তান হতে পারে জ্বলন্ত প্রমাণ গত জুমার দিন ইফতার পূর্ব সময়ে শরিয়তপুর জেলার ডামুড্ডা একটা উপজেলায় আমি বয়ান করেছিলাম তারপরে মাগনী সালাত আদায় করলাম এক মুফতির পিছনে তিনি প্রথম রাখাতে সুরাফাতে পড়ার পরে যখন গৈরিল মকদবে আলাইহি মাল্লিন বললেন বিশ্বনি মুসল্লিদের মধ্যে কিছু উচ্চস্বরে আমিন বললেন আর কিছু নিম্নস্বরে আমিন বললেন উচ্চস্বরে আমিন শুনে ওনার শরীরে এমন আগুন ধরেছে উনি নামাজের মধ্যেই পরিকল্পনা করেছেন দ্বিতীয় রাকাতে এদেরকে আর আমিন বলতেই দেব না কি করবেন তিনি দ্বিতীয় রাখা দিকে তিনি গৈরিল মকদুবি আলহি মলদল আলম তারকাই ফাফা আলাম মানে মাঝখানে কোনো ব্রেক দেন নেই আপনি যে আমিন বলবেন সেই সুযোগটাকে বন্ধ করে দিয়েছে এজন্যই আমি বলি জিন শয়তানকে আটক করা হলেও মুফতি শয়তানকে কিন্তু আটক করা হয় না সে শয়তানি রমজান মাসের মধ্যেও করে দেখুন সে কি শয়তানি করেছে নাবিস ইসলাম আলসালাম বলেছেন ইহুদি জাতি তোমাদের দুইটা আমল শূন্য তেলে বেগুনে জ্বলে ওঠে এক নম্বর তোমরা পরস্পর দেখা হলে সালাম দাও এটা তারা সহ্য করতে পারে না দুই নম্বর তোমরা নামাজের মধ্যে আলহিম দলিন বলার পরে আমিন বলো এই আমিন শব্দ শুনলে ইহুদির শরীর আগুন ধরে যায় তো যেই মুফতির আমিন শুনলে আগুন ধরে সে কি ইহুদির না না সে কি এই শয়তানের শেখানোর চক্রান্তে পতিত হয়নি নবিস সাল্লা বলেছেন যখন দলিন বলে আমিন বলে তখন ইমামও আমিন বলবে মুক্তাদিও আমিন বলবে আসমানের ফেরেস্তারও আমিন বলবে তিন গ্রুপের আমিন যদি মিলে যায় তাহলে ওই মুক্তাদি যারা আসেন ইমাম যে আসেন সকলের পাপ ক্ষমা করে দেওয়া হয় দেখুন যেখানে আমিন শব্দের কারণে পাপ ক্ষমা করার সুযোগ রয়েছে মুফতি নিজের পাপ ক্ষমা চায় না আর অন্যের পাপ ক্ষমা হোক তাও সে করতে দেয় না এ কি মানুষ শয়তান নয় এজন্য এই জিন শয়তান আটক থাকলেও মানুষ শয়তান কিন্তু রমজান মাসে এখনও উন্মুক্ত আছে আমি হাদিস্রী কেন বলেছি বলেছি শয়তান সর্বদাই চায় বান্দার পাপা পাপ ক্ষমা না হোক শয়তান সর্বদাই চায় বান্দায় জাহান নামে নিক্ষিপ্ত হোক শয়তান সর্বদাই চায় বান্দা যেন জান্নাত না পায় এজন্য যেই সকল শর্তগুলো হাদিসে উল্লেখ করা হয়েছে আমরা সেই শর্তগুলোই রমজান মাসে পূরণ করতে সবচেয়ে বেশি ব্যর্থ দেখুন আমি শর্তগুলো শোনাই আপনি রমজান মাসে ক্ষমা পেতে চান এক নম্বর আপনার ইমান থাকতে হবে আপনি রমজান মাসে ক্ষমা পেতে চান দুই নম্বর আপনাকে নেকির আশায় আমল করতে হবে রমজান বাসে ক্ষমা পেতে চান তিন নম্বর অবশ্যই আপনাকে কাবিরা গুণ থেকে বিরত থাকতে হবে এই তিনটা শর্ত পূরণ করতে ব্যর্থ হলে আপনি পুরো রমজান মাসে আমল করেও ক্ষমা পাবেন না কিন্তু মজার কথা এই তিনটা জায়গাতেই আমরা পূরণ করতে ব্যর্থ হই আমি এক নম্বরে দেখাচ্ছি নাবি সাল্লামের দলিলগণ শোনবির সাল্লা সাল্লাম বলেছেন মানস মা রমাদন ঈমান ওয়াশিসবন গফির আলহোমা তকদ্দমে মিন জামবে আর একটা হাদিসে উল্লেখ করেছেন ডেবিশ্বল্লাহ আলিসলাম বলছেন অমান ক মালাইত আল কদরি আরেকটা হাদিস উল্লেখ করেছেন অমান কম আর রমাদন তিনটা হাদিসেই একটা দুইটা শর্ত উল্লেখ করা যে ব্যক্তি ইমানের সাথে রমজান বাসের রোজা রাখবে যে ব্যক্তি ইমানের সাথে তারাবিশ্বলতা দায় করবে যে ব্যক্তি ইমানের সাথে লাইলাতুল কদরের সালাত আদায় করবে দেখেন তিনটি আমলের ক্ষেত্রে ইমানের শর্ত এরপরে ওয়াহতিসাবান যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখবে নেকির আশায় যে ব্যক্তি তারাবীর সালাত আদায় করবে নেকির আশায় যে ব্যক্তি কদরের সালাত আদায় করবে নেকির আশায় উভয় তিনটা আমলে এই নেকির আশাকে শর্ত করা হয়েছে তার মানে ইমান থাকবে না যার রমজান মাসে ক্ষমা পাবেন না তিনি নেকির আশায় করবে না যে আমল রমজান মাসে ক্ষমা থেকে বঞ্চিত হবেন তিনি কিন্তু দেখুন আপনি আমরা যারা মুসলমান আছি কয়েকজন মুসলমানের ইমান ঠিক আছে অধিকাংশ মুসলমানের ইমান ঠিক নাই রোজা রাখে তারা বিশ্বলা আদায় করে সিয়ামও করে ইফতারও রাখে আবার অন্যান্য আমলও করে কিন্তু তার ইমান ঠিক নেই শোনুন শিরকে লিপ্ত যে ইমান ঠিক নেই তার কুফরিতে লিপ্ত যে ইমান ঠিক নেই তার মোনা লিপ্ত যে ইমান ঠিক নেই তার কাবিরা গুনাহে লিপ্ত যে ইমান ঠিক নেই তার অতএব আপনি যদি শিরিক বর্জন করতে না পারেন কুফরি বর্জন করতে না পারেন মোনাফেকে বর্জন করতে না পারেন আপনি আমল করেও এই রমজান মাসে ক্ষমা থেকে বঞ্চিত হবেন হাদিস তার দলন্ত দলিল এবার আরেকটি হাদিস আপনাকে শোনাই কাবিরা গুনাহে যে ব্যক্তি লিপ্ত হবে সে ব্যক্তি রমজান মাসে ক্ষমা পাবে না সাল্লাম বলেছেন আসসাল পা নামাজ আদায় করলে মাস খানের পাপের ক্ষমা পাওয়া যায় ইলা রমাদান দুই রমজান মাসে দুই অল জুমা তু দুই জুমার সালাত আদায় করলে এক সপ্তাহের পাপ ক্ষমা পাওয়া যায় অরমাদন ইলা রমাদান দুই রমজান মাসে রোজা রাখলে মাস এক বছরের পাপ ক্ষমা হয় সুবহানাল্লাহ কিন্তু শেষের শব্দটা কি তানাবাল ক্ষমা পাবে সে কাবিরা গুনা থেকে বিরত রয়েছে যে দুই জুমার সলাত আদায় করলে এক সপ্তাহের পাপ ক্ষমা পাবে সে কাবিরা গুনা থেকে বিরত রয়েছে যে দুই রমজানের রোজা রেখে পাপ ক্ষমা পাবে সে কাবিরা গুনা থেকে বিরত রয়েছে যে তাহলে এ হাজিক সে কি কাবিরা গুনা করলে রমজান মাসে ক্ষমা পাওয়া যাবে যাবে না কিন্তু মজার কথা আমরা কি রমজান মাসে কাবিরা গুনা করি না করি তো কাবিরা আছে তার ভিতরে একটা জঘন্যতম গুণা হলো বেদাত করা একটি জঘন্যতম গুণা হাদিস নবী সাল্লাম বেদাতের ভয়ঙ্কর কথা উল্লেখ করেছেন সবগুলো হাদিস একত্রিত করলে বোঝা যায় যে বেদাত আকবরুল কাবাইরের অন্তর্ভুক্ত ভয়ঙ্কর পাপের অন্তর্ভুক্ত মজার কথা হলো এই রমজান মাসে আমরা আমল করি ঠিক কিন্তু অধিকাংশ আমলের মধ্যে বেদাত দিয়ে আমরা আমল করি এজন্য আমরা রমজান মাসে ক্ষমা থেকে বঞ্চিত হই কিভাবে রমজান মাসে আমরা বেদাত করি তার আমি কয়েকটা রেফারেন্স আপনাকে দিচ্ছি এক নম্বর রমজানে আমল করলে যে ক্ষমা পাওয়া যাবে তার ভিতরে একটি আমল হল তারাবিহের সলাত আদায় করা আচ্ছা আলহামদুলিল্লাহ আমরা সবাই তারাবীর সালাত আদায় করি কিন্তু তারাবির সালাতটা আমাদের নবীর শেখানো পদ্ধতিতে অধিকাংশ মুসলিম আদায় করতে পারি না দেখুন দুইটা শর্ত উল্লেখ করা হয়েছে তারাবির সলাতের ক্ষেত্রে এক নম্বর আয় শরদ্ন হবস নবী সাল্লা সালাম তিনি রমজান মাসে কিয়ামুল লাইল আদায় করতেন কে আমের রমজান আদায় করতেন তার এক নম্বর শর্ত ছিল যে তিনি দীর্ঘ কেরাত দিয়ে আদায় করতেন এই দীর্ঘ কেরাতে আদায় করা শান্তশিষ্টভাবে আদায় করা এরা তারাবীর চলাতেের একটা শর্ত এবং এভাবে চলাত আদায় করলে তারাবির মাধ্যমে ক্ষমা পাওয়াটাও শর্ত কিন্তু বাঙালি সমাজে তারাবির নামাজ কি ধীরস্থিরতার নামাজ না তারাতাড়ির নামাজ ক্ষমা পাবেন কিভাবে প্রমাণ ইমাম সাহেব কেরাত পড়ছেন একটু পরে আবার যখন তারাবি শুরু করলেন আলহামদুলিল্লাহ তার মানে ইমামের আমল দ্বারা প্রমাণ যে তারাবিন নামাজ তারাতারিন নামাজ অথচ হাদিসে উল্লেখ করা হয়েছে তারাবির তারাবীর সালাতের যাইতে আরো শান্ত হবে তাহলে কেউ যদি তারাতরাই তারাবির সালাত আদায় করে এই তারাবির সালাত আদায় করে কখনোই ক্ষমা পাওয়া যাবে না এক নম্বর দুই নম্বর তারাবির সালাতটা আদায় করতে হবে রুকুতে সাজদায় এবং রুকু থেকে দাঁড়ানোর পরে দুই সাজদার মাঝখানে ধীর স্থিরতার সাথে কোনো করবেই আপনি তারাহুরা অবলম্বন করতে পারবেন না কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি তিনি সালাতে দীর্ঘ কেরাত দিয়ে শান্তশিষ্টভাবে আদায় করতেন অতএব আপনার সলাদ যদি দ্রুত হয় আপনার সলাদ যদি শান্তশিষ্ট না হয় আপনি এই তারাবির সলাত আদায় করবেন রমজান মাস আপনার উপর দিয়ে যাবে কিন্তু আপনি ক্ষমা পাবেন না তারাবির সালাতের আরেকটি বিতর্কিত বিষয়ে আমাদের সমাজে আছে কিন্তু আসলে এটা বিতর্কের মূল বিষয় না সেটা কি তারাবির সালাত কত রাকাত, শুনুন নাবীর সাল্লাম এবং সাহাবিদের থেকে সহি সূত্রে বিশুদ্ধ সনতে আট রাকাত দশ রাকাত বিশুদ্ধ সনতে প্রমাণিত অতএব আট রাকাত হল সুন্নাত দশ রাকাত হল সুন্নাত। এই আটের কম কেউ যদি দুই রাকাত করে যায়স কেউ যদি চার রাখাত পরে যায়স কেউ যদি ছয় রাকাত পরে যায়স তাতে থেকে হবে দুই রাকাত পড়লে দুই রাকাতের নাকি পাবে চার রাখাত পড়লে চার রাকাতের নাকি পাবে আর ছয় পড়লে আট এবং দশ আদায় করলে এই রাকাতের নেকি প্লাস নবীর সুন্নাতেরও নেকি পাবে এর বেশি যদি করে তাহলে তার জন্য জায়েজ হবার ওই দুইটা শর্ত প্রযোজ্য হবে আপনি বেশি পর্ব আপনি দেশি দশের বেশি পড়বেন পরেন আপনি চল্লিশ রাকাত পড়েন আপনার সলাত হতে হবে শান্তশিষ্ট আপনার সলাত হতে হবে দীর্ঘকে কেরাত দিয়ে কিন্তু শুনুন সোরে মানে না ধর্মের কাহিনী যত রাকাত বাড়বে তত দ্রুত হবে যত রাকাত বাড়বে তত দ্রুত গতিতে করবে এজন্যই রাকাত যখন বেড়েছে তখন ধীর স্থিরভাবে শান্তশিষ্টভাবে তারাবি সলাৎ আদায় করা সুন্নাত মারা গেছে এজন্য আপনাকে অনুরোধ করছি আপনি তারাবির সলাতের মাধ্যমে আল্লাহর কাছ থেকে পাপ ক্ষমা চান যদি চান তাহলে আপনাকে দৃঢ়স্থিরভাবে সলাত আদায় করতে হবে এবং শান্ত সব আমলগুলো করতে হবে রুকুশ্বাস দায় কোনো আমলে আপনি তারাহুরা করতে পারবেন না করলে সুন্নাতের বাইরে যাওয়ার কারণে নেখে থেকে বঞ্চিত হবেন পাপ ক্ষমা থেকেও বঞ্চিত হবেন এবার আমরা যাব সাহারির সম্পর্কে প্রে ভাই খুব মনোযোগ দিয়ে শোনুন সাহারি খাওয়া সুন্নাথ সাহারি খেলে বরকত পাওয়া যায় সাহারি খেলে আল্লাহর রহমত পাওয়া যায় সাহারি খেলে ফেরেস্তাদের দোয়া পাওয়া যায় সাহারি শেষ সময় খাওয়া সুন্নাত সাহারিতে খেজুর খাওয়া সুন্নাত এই সবগুলো সুন্নাতের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সুন্নাত হল সাহারি আপনি যে খাবেন এটা অবশ্যই সাহারিতে জাগরিত করার জন্য আজান দেওয়াটাও একটা সুন্নাত আবার বলছি সাহারি খাওয়া সুন্নাত সাহারি শেষ সময় খাওয়া সুন্নাত সাহারিতে পানি খেজুর খাওয়া সুন্নাত এগুলো সুন্নাত তবে এর ভিতরে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সুন্নাত হলো সাহারির জন্য আজান দেওয়া আমাদের সমাজে কি সাহারির জন্য আজান দেওয়ার সুন্নাত আছে না নাই